জানেন তো বয়স হচ্ছে, দেখুন চুল টুলও উঠে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু দুদিন আগে বুঝতে পারলাম মার্কেটটা ডাউন হয়নি।
মানে মানে
কেন জানেন? মানে ওই বিয়ে বাড়িতে গেছিলাম না, হ্যাঁ দাদার বিয়ে বাড়িতে,
কোন বিয়ে বাড়ি? দাদার বিয়ে বাড়ির কথা বলছো? হ্যাঁ, ডাউন হয়নি কি করে বুঝলে?
ডাউন হয়নি মানে ওইখানে একটা ওই কালো রঙের জামা পরা মেয়ে ছিল না, কালো রঙের জামা, সে আমার দিকে হ্যাঁ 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 সে আমার দিকে দেখছিল, বুঝলে?
কালো রঙের জামা পরা, ওই যে গ্লিটার গ্লিটার দেওয়া ছিল ব্রাউনের মতো করে। ও তাই? তুমি তুমি দেখোনি, সে দেখছিল।
আরে কি বলছো তুমি? তুমি তো আমার চরিত্র নিয়ে প্রশ্ন করছো রে ভাই।
না না, আমি চরিত্র,
আমি কোনো মেয়ের দিকে তাকাই? ও দেখছিল, আর আমি জাস্ট মানে আমি তো তোমার দিকে কনসেন্ট্রেট করেছিলাম, জাস্ট একবার চোখটা চলে গেছে, তাই জন্যই বুঝতে পারলাম যে দেখছিল।
আমি তো ওই একটা মেয়ে দেখছিল বলে তুমি এটা ভেবে নিলে যে তোমার মার্কেট ডাউন এখনো হয়নি।
না, পাশে পাশে সবুজ সবুজ জামা পরা যে মেয়েটা ছিল,
কোন সবুজ জামাটা, শাড়ি পরা মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ সবুজ শাড়ি পরা মেয়েটা, ও আমার দিকে ও আমার দিকে উঠেছে।
ও কি রঙ, কি light green colour, light green colour না?
হ্যাঁ হ্যাঁ light green colour, light green, ঠিক বলেছে ঠিক বলেছে।
ও বড় বড় হার পরে এসেছিল।
হ্যাঁ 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 আমি তো তখন মানে মানে কি বলবো মানে, আর পাশে সাদা রঙের যে বসেছিল না, সে সাদা ফ্রক পরে, ও কিন্তু খুব ভালো করে মানে দেখছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
সাদা ফ্রকের মেয়েটাকে তুমি কি করে দেখলে?
না, ওই আমি দেখিনি, আমি যখন তোমার সঙ্গে কথা বলছিলাম না, তখন তখন ওই এই বাঁদিকে বাঁদিকে ওই কোণার দিকটা, বাঁদিকে ওই কোণার দিকটায় বসেছিল না, বাঁদিকে কোণার দিকটায় বসেছিল।
হ্যাঁ, ও ঠিক কোন জায়গায় বসেছিল বলো তো, আমার মনে পড়ছে না। ও আচ্ছা,
ওই মানে আমার থেকে, আমি যখন তোমার সঙ্গে কথা বলছিলাম পনেরো থেকে ষোলো বার তাকিয়েছে।
হ্যাঁ,
এই হ্যাঁ আমি গুনেছি গুনেছি এই হ্যাঁ এই না, আমি তো বুঝতে পারছি মার্কেটটা আমার ডাউন হয়নি, এটাই বুঝলাম আমি।
পনেরো থেকে ষোলো বার তুমি গুনেওছো? তারপরও তুমি বলছো যে তুমি ওকে দেখোনি?
আমি কি দেখেছি
না, আমি মানে ভাবতে পারছি না যে সবাই তোমাকে দেখলো, সবাই, তুমি শুধু দেখলে না। না দেখে বসে বসে সাদা গ্রিন কালো দেখলে বসে বসে, কে কোন জামা পরেছে, কে কোন অ্যাঙ্গেলে বসেছে সব হিসেব করে রাখলে।
না, শোনো, কোথাও একটা ভুল হচ্ছে।
মজা পেয়েছো তুমি? তুমি সত্যি তুমি চরিত্রহীন হয়ে যাচ্ছ দিন দিন।
না না, কোথাও একটা ভুল হচ্ছে,
চোখটাকে না কন্ট্রোল করো, বাচ্চা একটা বাড়িতে আছে, বয়সটা লাগামো দাও এবার।
কোথাও কোথাও একটা ভুল হচ্ছে।
কিসের ভুল হচ্ছে? কোনো ভুল নেই।
আর শোনো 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 শোনো, আরে শোনো না, শোনো।
না না, শোনাশুনির কিছু নেই, যাও তো। ধর শোনো নিকুচি।